কিন্ডারগার্টেন শব্দটির অর্থ কী? শিশুর বৃদ্ধি, শিশুর গৃহ, শিশুর চাহিদা, শিশু উদ্যান। সঠিক উত্তর শিশু উদ্যান। নার্সারি বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? স্পেন্সার, মার্গারেট ম্যাকমিলান ও রেচেড ম্যাকমিলান, জন ডিউ মন্টেসরি। সঠিক উত্তর মার্গারেট ম্যাকমিলান ও রেচেট ম্যাকমিলান। আইসিডিএস প্রকল্প শিক্ষার কোন স্তরের সঙ্গে সম্পর্কিত? প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। সঠিক উত্তর প্রাক প্রাথমিক। আইসিডিএস প্রকল্পটি কবে শুরু হয়? 1984 সালে, 1992 সালে, 2002 সালে, 1975 সালে। সঠিক উত্তর 1975 সালে। অঙ্গনওয়াড়ি কর্মীগণ কোন বয়সের শিশুদের শিক্ষাদানের ব্যবস্থা করেন? 2 থেকে 4 বছর, 2 থেকে 6 বছর, 3 থেকে 6 বছর, 3 থেকে 5 বছর। সঠিক উত্তর 3 থেকে 6 বছর।